বিরাট বড় ধামাকা, এবার নতুন ধারাবাহিকের প্রোমো আসতে শুরু করেছে স্টার জলসার পর্দায়। সূত্রের খবর, প্রাইম টাইমে দেওয়া হবে নতুন ধারাবাহিকটিকে। যদিও এখনও কোন ধারাবাহিক শেষ হবে সেটা অফিসিয়ালভাবে জানানো হয়নি। তবে এই নতুন ধারাবাহিকের জন্য কোপ পড়তে পারে স্টার জলসার দুই মেগার উপর। একটা হলো কথা ধারাবাহিকের। একসময় বেঙ্গল টপার হলেও বর্তমানে এই ধারাবাহিকের টিআরপি কম, এই জন্যই পরিবর্তন হতে পারে সময় কথা সিরিয়ালের। অন্যদিকে সোনামণি সাহার ধারাবাহিক শুভ বিবাহ শেষের পথে, আর এই ধারাবাহিক শেষ হলেই নাকি নায়িকা নতুন সিরিয়ালে ফিরবে। অভিনেত্রী নাকি ইতোমধ্যে নতুন সিরিয়ালের জন্য চুক্তিবদ্ধ হয়েছে। একজন নারীকে কেন্দ্র করেই তার সিরিয়ালের গল্প নির্মিত হবে। তো বন্ধুরা, তোমরা কে কে সোনামণি সাহার নতুন সিরিয়াল দেখার জন্য মুখিয়ে রয়েছো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।